আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্য বহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে নিয়ে আসলাম কাটিং কাটার দৃশ্য দেখাতে। যেই কাটিংগুলো আমরা প্রতিবেদনের উল্লেখ করে থাকি সেই কাটিং কাটার দৃশ্য এখন দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, সর্বোচ্চ গিটার কাটিং, হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং, উন্নত জাতের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা পৌঁছে দিয়ে থাকি। আপনার কাটিংটা নগদ টাকায় ক্রয় করতে হয় না, সামান্য কিছু টাকার বিনিময়ে আপনি কাটিংটা ক্রয় করতে পারেন। কাটিং হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে মালটা সার্ভিস দিয়ে থাকি আমরা। যারা উদ্যোক্তা হতে চান, উদ্যোগ গ্রহণ করছেন অলরেডি যে আপনি গবাদি পশু পালন করবেন, তা আপনাকে প্রথমে কাঁচা ঘাসের যোগান দিতে হবে। সেই জন্য কাটিং সংগ্রহ তো অবশ্যই দরকার। তো কাটিং যদি প্রয়োজন হয় বন্ধুরা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, এটা বীজ হয় না, কাটিং থেকে উৎপন্ন ঘাস। আর ভালো মানের ঘাসের কাটিং সংগ্রহ করে যদি আপনি কাঁচা ঘাসের যোগান পঁচাত্তর পার্সেন্ট যোগান দিতে পারেন, আশা করি আপনার গবাদি পশুকে দানাদার খাদ্য তেমন খাওয়াতে হবে না। প্রাকৃতিক খাওয়া খাবারের উপর নির্ভর করে আপনি শতভাগ এগিয়ে যেতে পারবেন। গবাদি পশু পালনে স্বল্প খরচে আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন বন্ধুরা। সেই ক্ষেত্রে আপনাকে মানসম্মত ঘাসের চারা রোপণ করতে হবে, ঘাসের কাটিং রোপণ করতে হবে। আপনাদের উদ্দেশ্যেই আপনাদের জ্ঞাতার্থেই ভিডিওগুলো করা, যাতে আপনারা উন্নত মানের ঘাসের কাটিং আমাদের হাত ধরে পেয়ে যান। তো বন্ধুরা, যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্র যোগাযোগ করেন। এখন কাটিং রোপণের মৌসুম, কাটিং ভালো কাটিং রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।